আসসালামু আলাইকুম, Hello everyone. খাঁচায় দেড় বছর ধরে পালিত আমার শখের এই দেশি মুরগিটাকে আজকে আমি জবে করতে বাধ্য হলাম। কিছু কারণ আছে জবে করার, যার ফলে এই মুরগিটাকে আজকে জবে করেই ফেলবো। তার মধ্যে সবচেয়ে বড় একটা কারণ হলো, আমি যে ছোট ছোট বাচ্চাগুলো কিনে এনেছি সেইগুলো বাচ্চা থেকে শুধুমাত্র একটা বাচ্চাকে ও সন্তান হিসেবে গ্রহণ করছে, আর একটা বাচ্চাই মা হিসেবে গ্রহণ করছে। আর অন্যান্য বাচ্চাগুলোকে কিন্তু এই দেশি মুরগিটা কাছে গেলে ঠুকুর দেয়, আর অন্যান্য বাচ্চারা কিন্তু এটার কাছে যায়ও না। তো শুধু একটা মাত্র মুরগিকে কিন্তু ও সন্তান হিসেবে গ্রহণ করছে, যার কারণে ও কিন্তু সহজে আর এখন ডিম পারবে না। তো ডিম না পারার কারণে মুরগিটা সারাক্ষণ শব্দ করে, চিকচিক করে এরকম, তো এটা খুবই বিরক্তিকর। তাছাড়া মুরগিটা যখন ডিম পাড়ে, তারপরে ডিম পাড়ার পর প্রায় এক দেড় মাস যাবৎ কিন্তু এমনি তা দিতে বসে থাকে শুধু শুধু। তাছাড়া আমি আশেপাশে কোথাও ডিম বীজ ডিম পাচ্ছি না, কারণ শহর এলাকায় থাকি, এখানে ডিম পাওয়া খুবই কঠিন, যার ফলে মুরগিটাকে আমি জবাই করে ফেলবো। তাছাড়া মুরগিটা যখন ডিমে মানে উমলা হয়ে যায়, তখন কিন্তু এটা মলত্যাগ করলে মলের মারাত্মক গন্ধ হয়, পুরো বমি করে দিতে মন চায় যে এরকম একটা অবস্থা। তো এই মলের ঘ্রাণটা আমি একদম নিতে পারছিলাম না, যার ফলে এই মুরগিটাকে আমি জবাই করে ফেলবো। আর শুধু একটা মুরগি পেলে কিন্তু কোনো লাভ নেই, এটা ঠিকভাবে ডিমও পারবে না। আর মুরগি যদি খাঁচায় পারেন তাহলে কম হলেও চার পাঁচটা পারবেন, তাহলে ডিম পাওয়া যাবে ভালো। তো কষ্ট করলে একটু ভালোভাবে কষ্ট করবেন, যাতে কষ্ট থেকে বেনিফিট পাওয়া যায়। তো যার কারণে মুরগিটাকে আজকে জবাই করেই ফেললাম। আর আজকে দেখুন আমার কিছু কবুতরের ডিম পেড়েছিল, তো আমার সবগুলো কবুতর ডিম পেড়েছিল। এখন কবুতরের অবস্থা খারাপ, কারণ এখন একটা কবুতর ডিম পাড়ার পর একটা ডিম জমে আর একটা ডিম জমে না। আর আরেক জোড়া তো আছেই, ডিম পাড়ার পর মারামারি করে, ডিম ভেঙে ফেলে, বা ডিমের মধ্যে ব্রণ হলেও তা দিতে পারে না মাদিটা, যার কারণে কবুতরগুলো আমার মামাতো ভাই গ্রাম থেকে বেড়াতে আসবে, তো গ্রামে থাকে ওরা, আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ধান হয়, ময়মনসিংহ ধানের জন্য বিখ্যাত। তো ও ছাড়াভাবে যদি পালে তাহলে কবুতরগুলো মনে হচ্ছে ঠিক হয়ে যেতে পারে, যার কারণে ও যদি নিতে চায় তাহলে ওকে দিয়ে দেব। এখানে তিনটা ডিম আছে, মূলত দুই জোড়া কবুতরের ডিম, আরেকটা ছিল বয়স্ক নরটা মনে হয় ম্যাটিং করতে পারে না ঠিকভাবে, যার কারণে সেই ডিমটাতে জমে নেই বাচ্চা।
এখানে তিনটা ডিম আছে, আমি ক্যান্ডেলিং করে দেখলাম যে এই তিনটা ডিমের মধ্যেই বীজ হয়েছে। আর এই ডিমটা দেখতে পেয়েছেন নর্মাদি মারামারি করে হালকা পরিমাণ ভেঙে ফেলছে, ভেঙে ফেলা বললে ভুল হবে, মানে হালকা পরিমাণে একটু ফেটে গেছে, উপরের যে খোসাটা আছে ক্র্যাক হয়েছে বলতে গেলে এটা বলা যায়। তো এটার মধ্যে বীজ আছে, বীজটা ভালো আছে, দেখি কতদিন বীজটা ভালো থাকে নাকি মারা যায়। অনেক সময় দেখা যায় যে সামান্য একটু ডিম ফাটলেই তারপরে এই বীজ কিন্তু মারা যায়। যাই হোক, সবাই দোয়া করবেন।